এই মালগুলো নতুন আসছে যে আজকেই। এটা হচ্ছে আপনার চার কেতলি আছে দুইটা, একদম ফ্রেশ ফ্রেশ মাল পাবেন। এটা 220, সব কিছু চালু আছে। এটা নিলে এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা। আরেকটা আছে, এটা অনেক সুন্দর জিনিসটা, এটা কাচের, এটা কাচের থাকবে, ঠিক আছে। এখানে আপনার ডিসপ্লে আছে, তারপর একটা রিমোটও পাবেন। এটা এই প্রথম পাইছি একটা রিমোট, রিমোট সহ। জিনিসটা একদম সম্পূর্ণ চালু আছে, 220 আছে। এটা নিলে এটার দাম পড়বে একদম 3500 টাকা, 3500 টাকা। এটাও টাচ ডিসপ্লে। আবার এটা একটা পাইছি, এটা হচ্ছে হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার। এইটা কর্ডটা দেখতেছেন, এটা আপনার এমআইয়ের একটা কর্ড, টাইপ সি। এটা অনেক সুন্দর জিনিসটা, হিউমিডিফায়ার। এটা নিলে এটার দাম পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা, বেশি রাখি নেই। তারপর আরেকটা চুলা পাইছি, অনেক ফ্রেশ, একদম ফ্রেশ, একদিনের জন্য ইউজ হয় নাই জিনিসটা, একদিনের জন্য ইউজ হয় নাই, কিন্তু জিনিসটা হচ্ছে 110, 110 ভোল্টের। এটার জন্য সাধারণত আপনার কনভার্টার লাগবে কম, ওই যে একটা 500 ওয়াটের কনভার্টার দিলে হয়ে যাবে। জিনিসটা একদম ফ্রেশ, এটা নিলে এটা একদম পড়বে 1500 টাকা, একদম 1500, কম হবে না। আরেকটা পাইছি আপনার ব্লেন্ডার, ব্লেন্ডার 220, এটার দাম পড়বে 2000 টাকা, এটার দাম 2000। আর দুইটা একদম ফ্রেশ ফ্রেশ কারি কুকার পাইছি, একদম গোলাপি কালার, পিঙ্ক কালার, অনেক সুন্দর, দুইটাই অনেক সুন্দর। দেখেন, এগুলো প্রতি পিস পড়বে 1000 টাকা করে, 1000 টাকা করে। আরেকটা পাইছি, এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটা হিউমিডিফায়ার, এটা অনেক বড়, জিনিসটা অনেক সুন্দর, একদম ফ্রেশ। এগুলো মনে হয় ইউজও হয় নাই আমার থেকে লাগতেছে, একদম ফ্রেশ আসছে জিনিসটা, জিনিসটা একদম ফ্রেশ। এই জিনিসটা আমি ভিতরটা দেখাই, এই ভিতর সাইডটা দেখলে বুঝতে পারবেন একদম ফ্রেশ। 220 আছে, 220 আছে, সব কিছু দেওয়া আছে। এটার দাম পড়বে 3000 টাকা, এটার দাম পড়বে 3000 টাকা, হিউমিডিফায়ার বড়। আর দুটা একদম ফ্রেশ ফ্রেশ আপনার চুলা পাইছি, ঠিক আছে। এগুলো মনে হয় ইনফ্রারেড ও ইন্ডাকশন দুইটা মনে হয় আমার থেকে লাগতেছে, একদম ফ্রেশ। এটা যেই নিবে একদম ফ্রেশ, এটা একদম অরিজিনাল বলতে পারবো, এটা ইউজ হয় নাই, ঠিক আছে, শুধু কার্টনটা পাই নাই আর কি। এটা নিলে এটার দাম পড়বে 3500 টাকা। তারপর এটা আছে মিডিয়ার, এটা একটু ইউজ হয়েছে, হালকা হালকা ইউজ হয়েছে, এটা বোঝা যাচ্ছে এই জায়গায় ফ্যানের বাতাসে দেখলে এটা বোঝা যায় হালকা ইউজ হয়েছে। এটা রাখবো 3000 টাকা, 3000 টাকা, ঠিক আছে।
তারপর পাইছি নতুন এই কতগুলো আপনার তেলাপোকার ওষুধ পাইছি নতুন, একদম ইনটেক কার্টন করা আছে। যারা পাইকারি নেবেন নিতে পারবেন, ইনটেক কার্টন করা। এখানে দেওয়া আছে তিনটা করে নয়টা দেওয়া আছে এখানে। আমি একটা প্যাকেট খুলে দেখাই, ইনটেক প্যাকেট খুললে বুঝতে পারবেন একদম ইনটেক জিনিসগুলা। একটাতে তিনটা আছে, এই দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে। এরকম এক প্যাকেট নিতে গেলে এক প্যাকেটের দাম পড়বে একদম 180 টাকা, 180। অনেক প্যাকেট আছে, এক কার্টনে 12 পিস করে। তারপর আরেকটা পাইছি, এটা হচ্ছে কফির, যারা কফি টফি খায়, এই জিনিসটা মনে হয় মার্বেলের। এটা কোনো কাঠ না, প্লাস্টিকও না, জিনিসটা হেভি, একদম হেভি। এই জিনিসটা হচ্ছে মার্বেল আমার থেকে লাগতেছে, জিনিসটা কিন্তু একদম হেভি, ঠিক আছে। এটার দাম পড়বে 1500 টাকা, 1500 টাকা। এটা অ্যান্টিক জিনিস। আবার একটা 110 লাইট পাইছি, যার থেকে 110 লাইট লাগবে এটা নিতে পারবেন অনলি ফর 500 টাকা। তারপর এই জিনিসটা পাইছি ওকেনো চুলা, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে 110, যারা 110 ব্যবহার করে তাদের জন্য এটা খুশির বিষয়। মাল দেখেন এখানে লেখা আছে 110। এটার দাম পড়বে অনলি ফর 1000 টাকা, একদম 1000। তারপর একটা পাইছি আপনার pasta machine, pasta machine fresh আছে, দেখেন ফ্রেশ। এটার দাম পড়বে 1200 টাকা। তারপর একটা স্যান্ডউইচ মেকার, একদম ফ্রেশ, ঠিক আছে, এটার দাম পড়বে 800 টাকা। তারপর একটা আছে পিৎজা মেশিন, 220, 220, এগুলো 220 পিৎজা মেশিন। এই দেখেন ইউজ হয়েছে কিন্তু ফ্রেশ আছে মোটামুটি। এটা নিতে গেলে এটার দাম পড়বে 2000 টাকা। এটা অনেক হেভি, হেভি একটা জিনিস, 2000 টাকা।
আপনারা কেউ যদি এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।